আপনি কি হারুত ও মারুতের সেই গল্পটা শুনেছেন? সেই দুই ফেরিস্তার গল্প যারা এক সুন্দরী নারীর প্রেমে পড়ে আল্লাহর হুকুম অমান্য করেছিল, মদ খেয়েছিল, ব্যভিচার করেছিল, এমনকি খুন পর্যন্ত করেছিল। আর শাস্তি হিসেবে ব্যাবিলনের এক অন্ধকার কুয়ায় কিয়ামত পর্যন্ত উল্টো হয়ে ঝুলে আছে। আর যে নারীর প্রেমে তারা পড়েছিলেন, সেই নারী নাকি আকাশে উঠে ভেনাস বা শুকতারা হয়ে গেছেন। গল্পটা আমাদের সবারই চেনা, তাই না? ছোটবেলায় হয়তো দাদা দাদি, নানা নানির মুখে বা কোনো waz মাহফিলে এই গল্প শুনে আমাদের মনে ভয় ধরে গিয়েছিল। থামুন, যদি আপনি এই গল্পটি বিশ্বাস করে থাকেন, তবে আপনি অজান্তেই ফেরেশতাদের পবিত্রতা নিয়ে এক ভয়ঙ্কর মিথ্যাচারের শিকার হয়েছেন। যেই ফেরেশতাদের আল্লাহ মাসুম বা নিষ্পাপ বানিয়েছেন, তারা কিভাবে মদ পান করতে পারেন, কিভাবে ব্যভিচার করতে পারেন? আজকের ভিডিওতে আমরা হাজার বছরের পুরনো সেই ধুলো ছেড়ে ফেলব। আমরা জানব কোরআন ও সহি হাদিস অনুযায়ী হারুত ও মারুত আসলে কে ছিলেন, কেন তাদের নাম জাদুর সাথে জড়িয়ে আছে এবং সেই জোহরা বা সুন্দরী নারীর আসল রহস্য কি। আজ ব্যাবিলনের সেই অন্ধকার কুয়ার প্রকৃত সত্য উন্মোচিত হবে। সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। স্বাগতম আমাদের আজকের বিশেষ এপিসোডে। সত্য জানা প্রতিটি মুসলিমের ঈমানের অংশ। অনেক সময় আমরা গল্পের ছলে এমন কিছু বিশ্বাস করে ফেলি যা আমাদের আকিদার মূলে আঘাত করে। হারুত মারুতের ঘটনাটি তেমনই একটি বিষয়। আজ আমরা তাফসিরে ইবনে কাসির এবং বিশুদ্ধ সনদের আলোকে এই ঘটনার ময়নাতদন্ত করব। ভিডিওর মূল অংশে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি দ্বীনের সঠিক জ্ঞান প্রচারের এই যাত্রায় আমাদের সঙ্গী হতে চান, তবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন। আপনার একটি ক্লিক হয়তো হাজারো মানুষের কাছে সত্য পৌঁছে দিতে আমাদের সাহায্য করবে। আসুন সত্যের পথে একসাথে হাঁটি। চলুন সেই বিখ্যাত গল্পটা আরেকবার মনে করি, যা বছরের পর বছর ধরে আমাদের মনে গেঁথে আছে। বলা হয়ে থাকে, একসময় যখন পৃথিবীতে মানুষের পাপ বেড়ে গিয়েছিল, তখন ফেরেশতারা আল্লাহর কাছে নালিশ করলেন, হে আল্লাহ, আপনি মানুষকে দুনিয়ায় পাঠিয়েছেন, আর দেখুন তারা কি করছে, শিরক, হত্যা, অনাচারে লিপ্ত। আমরা তাদের জায়গায় থাকলে কখনোই আপনার অবাধ্য হতাম না। আল্লাহ তখন তাদের পরীক্ষা করার সিদ্ধান্ত নিলেন। তিনি বললেন, তোমাদের মধ্য থেকে সেরা দুজনকে বেছে নাও, আমি তাদের মানবিক প্রবৃত্তি দিয়ে পৃথিবীতে পাঠাব। ফেরেশতারা হারুত ও মারুতকে বেছে নিলেন। আল্লাহ তাদের কামনা বাসনা দিয়ে পৃথিবীতে পাঠালেন এবং তিনটি মহাপাপ থেকে বিরত থাকতে বললেন: শিরক, হত্যা এবং ব্যভিচার।
পৃথিবীতে এসে তারা মানুষের বিচার ফয়সালা করতে লাগলেন। কিন্তু একদিন তাদের সামনে হাজির হল জোহরা নামের এক অপরূপা সুন্দরী নারী। তার রূপে মুগ্ধ হয়ে তারা নিজেদের নিয়ন্ত্রণ হারালেন এবং তাকে কাছে পাওয়ার প্রস্তাব দিলেন। চালাক জোহরা তিনটি শর্ত দিল: হয় আমার মূর্তিকে সিজদা করো, না হয় এই নিরপরাধ লোকটিকে হত্যা করো, অথবা এই মদ পান করো।
হারুত ও মারুত ভাবলেন, শিরক আর হত্যা তো মহাপাপ, এর চেয়ে মদ পান হয়তো কিছুটা লঘু পাপ। তারা ভাবলেন একবার মদ পান করে নিজেদের ইচ্ছা পূরণ করে পরে তওবা করে নেবেন। এই ভেবে তারা মদ পান করলেন।
কিন্তু শয়তানের ফাঁদ ছিল আরও গভীর। মদ পান করার পর তারা জ্ঞান হারালেন। সেই মাতাল অবস্থায় তারা জোহরার সাথে ব্যভিচারে লিপ্ত হলেন। এই ঘটনা দেখে ফেলায় এক ব্যক্তিকে হত্যা করলেন এবং নেশার ঘরে সেই মূর্তির সামনে সিজদাও করে বসলেন। যে পাপকে তারা সবচেয়ে ছোট ভেবেছিলেন, সেটাই তাদের বাকি সব মহাপাপে ডুবিয়ে দিল। জ্ঞান ফেরার পর তারা নিজেদের ভুল বুঝতে পেরে আল্লাহর কাছে ক্ষমা চাইলেন। আল্লাহ তাদের দুনিয়া অথবা আখেরাতের শাস্তি বেছে নিতে বললেন। তারা ভাবলেন, দুনিয়ার শাস্তি তো একদিন শেষ হবে, তাই তারা দুনিয়ার শাস্তিই বেছে নিলেন। আল্লাহর হুকুমে তাদের ব্যাবিলনের এক অন্ধকার কুয়ায় উল্টো করে ঝুলিয়ে দেওয়া হল, যেখানে তারা কিয়ামত পর্যন্ত শাস্তি ভোগ করবেন। আর সেই নারী জোহরা নাকি তাদের কাছ থেকে আল্লাহর গোপন নাম শিখে আসমানে উঠে শুক্র তারা হয়ে গিয়েছে।
শুনতে বেশ নাটকীয় আর শিক্ষণীয় মনে হয়, তাই না? কিন্তু এই গল্পের প্রতিটি শব্দ, প্রতিটি ঘটনাই ভিত্তিহীন এবং কোরআনের শিক্ষার সাথে পুরোপুরি সাংঘর্ষিক। এই পুরো ঘটনাটি ইসরায়েলিরা বা বনি ইসরায়েলের কিতাব থেকে নেওয়া বানোয়াট গল্প। একটু ঠান্ডা মাথায় ভাবুন তো, এই গল্পটি কি ইসলামের মৌলিক বিশ্বাসের সাথে মেলে? ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাই তার তফসিরে সূরা বাকারার একশো দুই নম্বর আয়াতের ব্যাখ্যায় স্পষ্ট বলেছেন, এই ঘটনার সপক্ষে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম থেকে কোনো বিশুদ্ধ বা মারফু হাদিস নেই। এগুলো সাহাবিদের যুগে ইহুদিদের থেকে আসা গল্পকথা, যা ইসরায়েলিয়াত নামে পরিচিত। ফেরেশতারা আল্লাহর হুকুমের বাইরে এক মুহূর্তও কাজ করেন না, তারা নিষ্পাপ। তাই তাদের দ্বারা মদ পান বা জিনা করার গল্প বিশ্বাস করা ইসলামের মৌলিক আকিদার পরিপন্থী।
তাহলে সত্যটা কি? হারুত ও মারুতের নাম তো কোরআনেই আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারায় কি বলেছেন, আসুন দেখি। আল্লাহ তাআলা সূরা বাকারার একশো দুই নম্বর আয়াতে বলেন, এবং তারা ওই জিনিসের অনুসরণ করেছে যা শয়তানরা সুলাইমান আলাইহিসসালামের রাজত্বকালে পাঠ করত। আর সুলাইমান আলাইহিসসালাম কুফরি করেননি, বরং শয়তানরাই কুফরি করেছিল। তারা মানুষকে জাদু শিক্ষা দিত এবং তারা অনুসরণ করেছে যা ব্যাবিলন শহরে হারুত ও মারুত দুই ফেরেশতার উপর নাজিল করা হয়েছিল। সূরা বাকারা একশো দুই। এখানে প্রেক্ষাপট বোঝা খুব জরুরি। ইহুদিরা হজরত সুলাইমান আলাইহিসসালামের মুজিজাকে জাদু বলে অপবাদ দিত। তারা বলতো সুলাইমান আলাইহিসসালাম জাদুর জোরে রাষ্ট্র চালাতেন। আল্লাহ এই আয়াতে দুটি বিষয় পরিষ্কার করেছেন।
এক, হজরত সুলাইমান আলাইহিসসালাম জাদু করছিলেন না, তিনি ছিলেন আল্লাহর নবী। জাদু কুফুরি, আর নবীরা কুফুরি থেকে মুক্ত। দুই, জাদু মূলত শয়তানদের কাজ। তাহলে হারুত ও মারুতের কাজ কি ছিল?
আয়াতটির পরের অংশেই আল্লাহ রহস্য উন্মোচন করেছেন। আল্লাহ বলেন, অথচ তারা অর্থাৎ হারুত ও মারুত কাউকে ওটা অর্থাৎ জাদু শিক্ষা দিত না, যতক্ষণ না তারা বলত যে আমরা তো কেবল পরীক্ষাস্বরূপ, কাজেই তোমরা জাদু শিখে কুফুরি করো না। লক্ষ্য করুন, আল্লাহ তাদের পাঠিয়েছেন পরীক্ষা বা ফিতনা হিসেবে। তারা কোনো নারীর প্রেমে পড়েননি, বরং তারা ছিলেন আল্লাহর আজ্ঞাবহ। তাদের কাজ ছিল মানুষকে জাদু এবং মুজিজার পার্থক্য বুঝিয়ে দেওয়া অথবা জাদুর স্বরূপ চিনিয়ে দেওয়া, যাতে মানুষ তা থেকে বাঁচতে পারে। কিন্তু তারা সতর্ক করতেন যে এই বিদ্যা শিখো না, শিখলেই ঈমান যাবে। এখানে আমাদের লজিক বা যুক্তি কি বলে? ইসলামী আকিদা অনুযায়ী ফেরেশতারা নূর বা আলো দ্বারা তৈরি। তাদের মধ্যে কুপ্রবৃত্তি, লোভ বা কামভাব নেই। সূরা তাহরিমের ছ নম্বর আয়াতে আল্লাহ ফেরেশতাদের সম্পর্কে বলেছেন, তারা আল্লাহ তাআলার আদেশের অমান্য করে না এবং যা করতে আদেশ করা হয় তাই করে। সুতরাং হারুত ও মারুত যদি আল্লাহর হুকুমে পৃথিবীতে এসে থাকেন, তবে তারা আল্লাহর হুকুমেই কাজ করেছেন। তারা মানুষের মতো পাপাচারে লিপ্ত হতে পারেন না। তাদের ব্যাবিলনে পাঠানোর মূল উদ্দেশ্য ছিল সেই সময়ের জাদুর প্রাদুর্ভাব মোকাবিলা করা। মানুষ শয়তানের ধোঁকায় পড়ে জাদুকে ধর্ম মনে করছিল। হারুত মারুত এসে দেখালেন, এটা হলো জাদু যা কুফুরি, আর ওটা হলো নবুয়ত বা মুজিজা যা আল্লাহর দান। যেই ফেরেশতারা আল্লাহর ভয়ে সর্বদা কম্পমান, তাদের নামে মদ খাওয়া বা নারী নিয়ে ঝগড়া করার অপবাদ দেওয়াটা কত বড় ধৃষ্টতা, তা কি আমরা ভেবে দেখেছি? স্বাগতম ভিডিওর দ্বিতীয় অংশে। আমরা জেনেছি হারুত ও মারুত কোনো পাপ করেননি। তাহলে প্রশ্ন হল, মানুষ তাদের কাছ থেকে কি শিখত? কুরআন এর উত্তর দিচ্ছে অত্যন্ত স্পষ্টভাবে। সূরা বাকারার একশো দুই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, অতঃপর লোকেরা তাদের অর্থাৎ হারুত ও মারুতের কাছ থেকে এমন জাদু শিখত যা দ্বারা তারা স্বামী ও স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটাত। গভীরভাবে লক্ষ্য করুন, জাদুর সবচেয়ে জঘন্য প্রয়োগ আল্লাহ এখানে তুলে ধরেছেন, পারিবারিক ভাঙন। শয়তান বা ইবলিস সবচেয়ে খুশি হয় যখন সে স্বামী স্ত্রীর মাঝে বিচ্ছেদ ঘটাতে পারে। সহি মুসলিমের একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইবলিস তার সিংহাসন পানির ওপর বসায় এবং তার চেলাদের পাঠায়। যে চেলা এসে বলে, আমি আজ স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগিয়ে বিচ্ছেদ করিয়েছি, ইবলিস তাকেই জড়িয়ে ধরে বলে, তুমিই আসল কাজ করেছ। হারুত ও মারুত মানুষকে সতর্ক করতেন যে এই বিদ্যা শিখলে পরকাল হারাবে, কিন্তু মানুষ সেই সতর্কবাণী উপেক্ষা করে এমন বিদ্যাই শিখত যা দিয়ে তারা অন্যের সংসার ভাঙতে পারে।
অর্থাৎ ফেরেশতারা এসেছিলেন পরীক্ষার মাধ্যম হিসেবে, আর অসাধু মানুষরা সেই পরীক্ষায় ফেল করল কুফরি বিদ্যা গ্রহণ করে।
এখানে একটি খুব সূক্ষ্ম কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন জাগে, জাদুর কি নিজস্ব কোনো ক্ষমতা আছে? জাদুকর চাইলেই কি কারো ক্ষতি করতে পারে? কোরআন এই ভ্রান্ত ধারণা চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। একই আয়াতে আল্লাহ ঘোষণা করেন, অথচ আল্লাহর অনুমতি ছাড়া তা দিয়ে, অর্থাৎ জাদু দিয়ে, তারা কারো ক্ষতি করতে পারত না। সূরা বাকারা একশো দুই। এর মানে হল জাদুর নিজস্ব কোনো স্বাধীন শক্তি নেই। আগুন যেমন আল্লাহর হুকুম ছাড়া ইব্রাহিম আলাইহিসসালামকে পোড়াতে পারেনি, ছুরি যেমন আল্লাহর হুকুম ছাড়া ইসমাইল আলাইহিসসালামকে কাটতে পারেনি, তেমনি কোনো জাদুকর বা জিনের সাধ্য নেই আল্লাহর হুকুম ছাড়া আপনার চুলের আগাও স্পর্শ করার। সুতরাং হারুত মারুতের ঘটনা থেকে আমাদের শিক্ষার মূল জায়গাটি হল, ভয় শয়তানকে নয়, ভয় পেতে হবে আল্লাহকে, কারণ চাবিকাঠি একমাত্র তাঁরই হাতে। এবার আসি সেই জনপ্রিয় মিথ বা উপকথায়। অনেকেই বলেন হারুত ও মারুতকে এখনও ইরাকের ব্যাবিলন শহরের কোনো এক গভীর কুয়ায় উল্টো করে ঝুলিয়ে রাখা হয়েছে, আর সেখানে গিয়ে বিশেষ মন্ত্র পড়লে এখনও নাকি জাদু শেখা যায়। প্রিয় দর্শক, এটি সম্পূর্ণ ভিত্তিহীন এবং বানোয়াট কথা। রসুলুল্লাহ থেকে এমন কোনো হাদিস নেই যা প্রমাণ করে তারা এখনও শাস্তি ভোগ করছেন। ফেরেশতারা নূরের তৈরি, তারা আল্লাহর হুকুম পালন করে আবার আল্লাহর কাছেই ফিরে যান। তাদের কাজ ছিল নির্দিষ্ট সময়ের জন্য একটি পরীক্ষা বা ফিতনা হিসেবে আসা। সেই কাজ শেষ হওয়ার পর তারা তাদের জগতে ফিরে গেছেন। এটাই বিশুদ্ধ মত। যারা বলে তারা এখনও ঝুলছেন, তারা মূলত ইহুদিদের সেই বানোয়াট গল্প বা ইসরাইলিয়াত প্রচার করছে। একজন সচেতন মুসলিম হিসেবে আমাদের উচিত কোরআন যেখানে থেমেছে আমাদেরও সেখানে থামা। আল্লাহ বলেননি তারা কুয়ায় আছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি, তাই আমরাও এই গায়েবী বিষয় নিয়ে মন গড়া গল্প বিশ্বাস করব না।
হারুত ও মারুতের আলোচনা থেকে আমরা জানলাম জাদু সত্য এবং এর প্রভাবও সত্য। তাহলে এই শয়তানি চক্রান্ত থেকে বাঁচার উপায় কি? আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সমাধান দিয়ে গেছেন। তিনি আমাদের শিখিয়েছেন সকাল সন্ধ্যার জিকির। এক, আয়াতুল কুরসি, যা পাঠ করলে আল্লাহ একজন ফেরেশতাকে পাহারাদার হিসেবে নিযুক্ত করেন। দুই, সূরা ফালাক ও সূরা নাস। জাদুটোনা কাটানোর জন্য এই দুটি সূরার চেয়ে শক্তিশালী আর কিছু নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর যখন জাদুর প্রভাব পড়েছিল, তখন এই দুটি সূরা নাজিল হয়েছিল এবং এর মাধ্যমেই তিনি সুস্থ হয়েছিলেন।
ব্যাবিলনের সেই জাদুর প্রভাব এখনও সমাজে আছে ভিন্ন রূপে। তাবিজ কবজ, কুফুরি কালাম বা ব্ল্যাক ম্যাজিক থেকে বাঁচতে কোনো বাবার দরবারে নয়, বরং আল্লাহর কালামের দিকেই ফিরে আসতে হবে। ভিডিওর শেষ প্রান্তে এসে একটা কথা খুব স্পষ্টভাবে বলতে চাই। আমরা এমন এক যুগে বাস করছি যেখানে সত্যের চেয়ে মিথ্যার চাকচিক্য বেশি। হারুত মারুতকে নিয়ে যে রোমান্টিক বা ট্র্যাজিক গল্প আপনারা শুনে এসেছিলেন, আজ জানলেন তা ছিল এক বিশাল মিথ্যাচার। ফেরেশতারা আল্লাহর পবিত্র সৃষ্টি, তারা পাপী নন। সত্য জানাটাই যথেষ্ট নয়, সত্যকে ছড়িয়ে দেওয়াও ইমানের দাবি।
আমি চাই না এই সত্য জ্ঞান শুধু আপনার কাছেই সীমাবদ্ধ থাকুক। আজ এই মুহূর্তে আপনার কাছে আমার একটি দাবি, এই ভিডিওটি আপনার পরিবারের সদস্য এবং বন্ধুদের সাথে শেয়ার করুন, বিশেষ করে তাদের সাথে যারা এখনও সেই কুসংস্কারে বিশ্বাস করে। কমেন্ট সেকশনে লিখুন, আলহামদুলিল্লাহ, আমি সত্য জেনেছি। আমি দেখতে চাই কতজন মানুষ আজ এই মিথ্যা থেকে মুক্ত হলেন। আর হ্যাঁ, আগামী ভিডিওতে আমরা এমন এক নবীকে নিয়ে কথা বলবো যাকে নিয়ে ইতিহাসের সবচেয়ে বড় ভুল ধারণা প্রচলিত আছে। সেই সত্য মিস করতে না চাইলে এখনই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।